কমিশন আসতো,
বলা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনকে নিয়ন্ত্রণ করবার মতো সে সক্ষমতা সরকারের নাই এবং আপনার আইন শৃঙ্খলা
তাহলে তো জাতীয় সংসদ নির্বাচন করারও ক্ষমতা এই সরকারের নাই। স্থানীয় সরকার পরিষদ নির্বাচন যদি এই সরকার না করতে পারে, তাহলে এই সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন হবে কেন? দেখেন, কিছু জিনিস আছে যেগুলো সার্বজনীন, যেমন চুরিবিদ্যা মহাপাপ, তারপরে সর্বদা সত্য কথা বলিও, মিথ্যা কথা বলিও না। এখন এগুলোর সঙ্গে যদি অন্য কোনো আমাদের বিরুদ্ধ মতের কেউ বলে আর তার সঙ্গে যদি আমাদের কথা মিলে যায়, তাহলে তো ট্যাগিং দেওয়া। এবং বর্তমান এই পাঁচ আগস্ট পরবর্তী গত বিশেষ করে গত তিন চার মাস ধরে আমাদের রাজনৈতিক দলগুলো, আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের সুশীল সমাজ, আমাদের অন্যান্য ব্যক্তিত্বরা প্রচণ্ডভাবে ট্যাগিং দেওয়া শুরু করেছে। অর্থাৎ আপনার মতের সঙ্গে কোনো রাজনৈতিক দলের চিন্তার সঙ্গে দ্বিমত করলেই আপনি ফ্যাসিবাদের দালাল, আপনি অমুকের দালাল, আপনি পাকিস্তানের দালাল, আপনি অথবা ভারতের দালাল। এবং দালালির বাজারটাও স্থির নাই, কে কখন কার দালাল হচ্ছে তাও বোঝা যাচ্ছে না। আমি মোটা দাগে আজকে কয়েকটা মৌলিক কথা বলি। পাঁচ আগস্টের
বাংলাদেশি বাংলাদেশের দালাল আর কেউ নাই, কেউ হয় ভারতের দালাল না হয় হ্যাঁ, পাকিস্তানের দালাল।
হ্যাঁ, আমি বাংলাদেশের দালাল বলে গর্ববোধ করি এবং আমি বাংলাদেশেরই দালাল আজীবন থাকতে চাই।
হুম। না, মানুষের দৃষ্টিতে আর কি। হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের আমাদের এখানে সমস্যা কি, বিশেষ করে এটা জনগণের না, এটা আমাদের রাজনৈতিক এস্টাবলিশমেন্টের। কখনো অতিরিক্ত ভারতের প্রতি প্রীতি দেখায়, আবার কখনো পাকিস্তানের প্রতি ঝুঁকে থাকা, বা কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি।
হুম। হুম।
বাংলাদেশকে নিয়ে যে চিন্তা, সেই চিন্তা আমাদের রাজনীতিবিদদের, রাজনৈতিক দলগুলোর অনেক অনেক কম। মুখে যাই বলুক, ওয়াদা যাই করুক, যে যখন বড় দলগুলো ক্ষমতায় গিয়েছে তাদের চরিত্র আমরা দেখেছি। নির্বাচিত হওয়ার পর স্বৈরাচারী হয়ে যায় বেশিরভাগ। শেখ হাসিনা ব্যাপকভাবে ফ্যাসিস্ট হয়েছে, গণহত্যাকারী হয়েছে, তার পরিণতি সে ভোগ করছে। এবং আমি আরেকটা বিষয় স্বাগত জানাই, বহু প্রচেষ্টার, বহু চেষ্টার পর, বহু অপেক্ষার পর গতকাল থেকে শুরু হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে যে অপরাধ, সেই অপরাধের বিচার প্রক্রিয়া। এবং আজকে চিফ প্রসিকিউটর আমার আমাদের বন্ধু অনুজ প্রতিম অ্যাডভোকেট তাজুল ইসলামের সঙ্গে কথা হলো, নেক্সট ডেট আবার ষোলোই জুন। তো এইটা একটা পজিটিভ লক্ষণ যে বিচারটা শুরু হয়েছে ফ্যাসিবাদের প্রতিষ্ঠাতা এবং তাদের দোসরদের। এখন আপনার মূল প্রসঙ্গে আমি চলে আসি। দেখেন, পাঁচ আগস্টে মানুষের চাহিদাটা কি ছিল? চাঁদ এনে দেওয়া, সূর্য এনে দেওয়া, বা আমার ঘরে সোনায় মুড়ে দেন তা না। বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্মলগ্ন থেকে এবং তার পরবর্তী চুয়ান্ন বছরে মানুষের একেবারেই এক, আপনি যদি জরিপও করেন, একটাই আকাঙ্ক্ষা যে ভাই অন্যান্য গণতান্ত্রিক পদ্ধতিগুলো তো পরের কথা, গণতান্ত্রিক প্রতিষ্ঠান পাঁচটা বছর পর পর যেন আমরা সরকারটা বদল করতে পারি, বা মানে আমার ভোটে যেন সরকার গঠিত হয়। যদি এই মানে আপনার কি বলে ইনকামবেন্ট সরকার ভালো করে, জনগণ ভোট দেয়, সে আসবে, নাহলে অন্য লোক আসবে, অন্য দল আসবে। কিন্তু আজকে স্বাধীনতার পর আমরা বোধহয় এখন দুই হাজার পঁচিশ, চুয়ান্ন বছর হতে চললো, আমরা মানে আধুনিক সভ্যতায় বা গণতান্ত্রিক বিশ্বে ন্যূনতম যে ন্যূনতম যে গণতন্ত্রের প্রথম ধাপ, পাঁচ বছর পর পর যাতে আমি আমার ভোটটা দিয়ে সরকার বানাতে পারি, এই পদ্ধতিটাই আমাদের রাজনৈতিক ব্যক্তি দলগুলো গত চুয়ান্ন বছরে দিতে পারেনি। এই ক্ষেত্রে সকল রাজনৈতিক দল কম বেশি সমানভাবে দায়ী। ক্ষমতায় গেলে আর ক্ষমতা কেউ ছাড়তে চায় না। আমি যদি ইতিহাস বলি সেটা দ্বিরুক্তি হবে, সবাই ইতিহাস জানে কে কোনভাবে বারবার ক্ষমতায় থাকার চেষ্টা করেছে, বারবার রক্ত দিতে হয়েছে। এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল বা এখনো মন্দের ভালো হিসাবও রাখতে চাই, তাছাড়া উপায়টা কি? কতবার আর মানুষ রক্ত দিয়ে শহীদ হয়ে বারবার এই সুযোগগুলো সৃষ্টি করবে? যে আপনারা একটা গণতান্ত্রিক, তো গণতন্ত্র তার মুখে বললে হয় না, গণতন্ত্র বিএনপি বললেও হবে না, আওয়ামী লীগ বললেও হবে না, Jatio Party বললেও হবে না, জামাত বললেও হবে না, অন্যান্য গণ গণতন্ত্র মঞ্চ, বাম দল, ইসলামিক দল বললেও হবে না। গণতন্ত্র একটা নিয়মিত প্র্যাকটিসের বিষয়, গণতন্ত্র একটা নিয়মিত চর্চার বিষয়। অন্তত পক্ষে পাঁচটা টার্ম, পঁচিশ বছর যদি আমরা পাঁচ বছর পর পর নির্বাচনের মাধ্যমে, ভোটাধিকারের মাধ্যমে সরকার বদল করতে পারি, এবং এই পঁচিশ বছর নিরন্তরভাবে যদি আমরা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো গড়বার চেষ্টা করি, আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে, তাহলে হয়তো পঁচিশ বছর পর বাংলাদেশ একটা শেপে আসবে। যে দেশের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা উপাচার্য হওয়ার পরও দলের দালালি করে। সেদিনও একটা দলের প্রোগ্রামে দেখলাম ঢাকার বাইরের এক ইউনিভার্সিটির ভিসি দলীয় প্রোগ্রামে গিয়ে মঞ্চে বসে আছে। কেন আপনার একটা দলের প্রোগ্রামে আপনাকে যেতে হবে? আপনার যদি রাজনীতি করার এত ইচ্ছা থাকে, আপনি উপাচার্যের পদ ছেড়ে দিয়ে ওই দল নিয়মিতভাবে করেন। আমরা তো গত পনেরো বছর এই কথাগুলোই বলেছি। শেখ হাসিনা তার পায়ের কাছে উপাচার্য বসে থাকতো, প্রধান বিচারপতি বসে থাকতো, পাবলিক কি নাম পিএসসির চেয়ারম্যান বসে থাকতো, সব তার অধীনে, সবাইকে উনি তুমি করে সম্বোধন বা আপনি যাই করুক, সব তার পায়ের অনুগত। আপনি যখন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হবেন তখন আপনি দলবাজি করবেন কেন? আপনি দলীয় প্রোগ্রামে মঞ্চে বসবেন কেন? তাহলে আপনি উপাচার্যের পদ ছেড়ে দেন, দিয়ে আপনি দলীয় রাজনীতি করেন। আজকে বিচার বিভাগ সংস্কার কমিশন, শিক্ষা
উপাচার্যরা কি রাজনীতি করতে পারবে না? আমি জানি না, যদিও শিক্ষকরা তো রাজনীতি করতে পারে, সে জায়গাতে
না, সেটা করবে শিক্ষকদের নিয়ে রাজনীতি।
না, এমনিতেও রাজনীতি করার অধিকার, এমনিতেও রাজনীতি করার তাদের
উপাচার্য কোনো দলে না না উপাচার্য কোনো দল না না উপাচার্য কোনো দলীয় সংগঠনের মঞ্চে উঠলে ওই ওই বিশ্ববিদ্যালয়ের অন্যান্য মতের ছাত্র শিক্ষকদের কি অনুভূতি হবে?
হুম।
আপনার দরকারটা কি? আপনি উপাচার্য তো একটা বিশেষ সম্মানের পোস্ট, আপনি কেন ওখানে দলীয় ক্যাডারের ভূমিকা পালন করবেন? আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আজকে কোথায় ডক্টর শামসুজ্জোহার মতো শিক্ষক ছাত্রদের জন্য জীবন দেয়? আজকে আমরা হয় এই পাশে নাহলে ওই পাশে, শিক্ষকরা, আইনজীবীরা, সাংবাদিকরা দুই ভাগে বিভক্ত হয়ে বিবেক বন্ধক রেখে চলি। কাজেই আমার বক্তব্য খুব পরিষ্কার, মিনিমাম কিছু সংস্কার করতেই হবে, সেই সংস্কার করে নির্বাচনের দিকে এগুতে হবে। এই সরকার অনেক কালক্ষেপণ করেছে, আর সময় নষ্ট করা সঠিক হবে না। আর স্থানীয় নির্বাচন না জাতীয় সংসদ নির্বাচন, এইটার বিতর্কের আগে আমি একটা প্রশ্ন করতে চাই, সারোয়ার ভাই আমাকে সাহায্য করতে পারবেন, উনি অত্যন্ত খুবই শার্প মানুষ, স্মৃতি মনে থাকে। একটি জাতীয় সংসদ নির্বাচন দেখান যে জাতীয় সংসদ নির্বাচনের পরে পরেই, এইটা উনিশশো একানব্বই সাল থেকে শুরু হয়েছে, তার জাতীয় সংসদ নির্বাচনের এক দেড় মাসের মধ্যেই স্থানীয় সরকার পরিষদের নির্বাচন হয়, আর সেইখানেই যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে তারা ওইখানে নির্বাচনকে ম্যানিপুলেট করে। এটা আমরা একানব্বইতে দেখেছি, ছিয়ানব্বইতে দেখেছি, দুই হাজার একে দেখেছি, দুই হাজার নয় তো দেখেছি। তারপর থেকে তার নির্বাচনই দেশে হতো না। নয় মানে আমি বলছি আট সালে উনত্রিশে ডিসেম্বর নির্বাচন, নয় সালের ফেব্রুয়ারি থেকে শুরু হলো উপজেলা, ইউনিয়ন পরিষদ ইত্যাদি নির্বাচন। কাজে আগে যদি স্থানীয় সরকার পরিষদ নির্বাচন হয়, আমি তো এখানে কোনো ক্ষতির কারণ দেখি না। ক্ষতিটা কি আপনার? আমরা তো বরং জাতীয় সংসদ নির্বাচন তো রাষ্ট্র রাষ্ট্রীয় ক্ষমতা বদল করে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তো রাষ্ট্রীয় ক্ষমতা নেয় না, উপজেলা পরিষদ রাষ্ট্রীয় ক্ষমতা নেয় না, বরং এই যে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার সহ,
বলা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনকে নিয়ন্ত্রণ করবার মতো সে সক্ষমতা সরকারের নাই, এবং আপনার আইন শৃঙ্খলা
তাহলে তো জাতীয় সংসদ নির্বাচন করারও ক্ষমতা এই সরকারের নাই।
হুম
তাহলে তো আমরা ডেঞ্জারাস প্রপোজিশনে যাচ্ছি সাইফুর সাগর ভাই।
হুম
যদি স্থানীয় সরকার পরিষদ, যেটা দলের মার্কার ভিত্তিতে হবে না, সেই অ্যামেন্ডমেন্টও করে ফেলেছে বা করার পথে, স্থানীয় সরকার পরিষদ নির্বাচন যদি এই সরকার না করতে পারে নির্বাচন কমিশনকে সহযোগিতা করে, বা স্থানীয় সরকার তো সরকারেরই প্রধান ভূমিকা, তাহলে এই সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন হবে কেন? আর তাই যদি এত অস্থির হন,
একটা চমৎকার প্রশ্ন, একটা ভ্যালিড কোশ্চেন করেছেন, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন পরে হলে সমস্যা কি, আগে হলে সুবিধা কি আপনার?
হ্যাঁ। পরে পরে হলে তাদের সমস্যা, যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন তারা মনে করেন প্রথমেই তো আমার কাছ থেকে একটা বিশাল ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদের নির্বাচনের ক্ষমতা আমার কাছ থেকে কেড়ে নিল, যেখানে আমি ম্যানিপুলেশন করতাম।
আপনার
অতীতে তো এগুলো আমরা দেখেছি, এখানে কেউ তো আমরা ফেরেস্তা হয়ে যায়নি।
হুম। হুম।
আপনার আমি আপনাকে আরেকটা কথা বলি, যে যে প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনার করা হয়েছে, প্রথম দিন থেকেই আমি আপনার টকশোতে বলেছি, বর্তমানে নানা ঘটনায় প্রমাণ হচ্ছে, সেইখানে তো এই নির্বাচন কমিশনের যোগ্যতা নিয়েও আমাদের অনেক প্রশ্ন আছে। বাদ দিলাম, অনেকে এটাকে বলে বিএনপি নির্বাচনী কার্যালয়, আমি সেই প্রসঙ্গে গেলাম না। তা আমরাও দেখতে চাই এই এই নির্বাচন কমিশন স্থানীয় সরকার পরিষদ নির্বাচনে মেরুদণ্ড খাড়া করে দাঁড়িয়ে থাকতে পারে, নাকি হাবিবুল আওয়াল, তারপরে নুরুল হুদা, রকিবউদ্দিন মার্কা বা আজিজ মার্কা বা আব্দুর রউফ মার্কা নির্বাচন করে কিনা মাগুরার উপনির্বাচনের মতো, আমরা তো এটা দেখতে চাই।
হুম। জি। ওকে, তার মানে হ্যাঁ, তার মানে আগে নির্বাচন, আগে নির্বাচন হলে জনগণের লাভটা কি, এটা এটা একটু শেষ করতে হবে আপনাকে এখানে।
আমি আমি বলি, আমার কাছে আমার কাছে নির্বাচনের চেয়ে বড় হচ্ছে,
জি।
আমার কাছে নির্বাচনের চেয়েও জরুরি কাউকে ক্ষমতায় বসানোর জন্য জুলাই ছত্রিশ হয়নি, এবং জুলাই ছত্রিশের আন্দোলনে সকল দলের অংশগ্রহণ ছিল।
হুম। না, আপনি আপনি এই কথাটা বলছেন, কাউকে ক্ষমতায় বসানোর জন্য তো কেউ তো আর নির্বাচন বিহীন ক্ষমতায় যেতে চায় না, সেখানে আপনি কি বলবেন? সবাই যেমন রাজনৈতিক দলগুলো নির্বাচন চাচ্ছে।
না না আমি না না আমি আপনার না না আমি আপনার এই টকশোতেই দেখি অনেক বুদ্ধিজীবীরা বলে শাহাবুদ্দিন সাহেব তো তিন মাসের মধ্যে নির্বাচন করেছিল, কারণ শাহাবুদ্দিন সাহেবের গভর্নমেন্টের ওটাই ম্যান্ডেট ছিল, কারণ ওই আন্দোলন হয়েছিল শেখ হাসিনা, খালেদা জিয়া এবং পাঁচ দলের নেতৃত্বে রাশেদ খান মেনন, এবং তাকে শাহাবুদ্দিনকে বলাই হয়েছিল আপনি দ্রুত নির্বাচন দেন তিন মাসের মধ্যে।
হুম। হুম।
এই এই ইউনূস সরকারকে আমাদের রাজনীতিবিদরা আটই আগস্ট যখন ওত নিয়েছিল ইউনূস সরকার, তার আগে বলেছিল যে আপনার একটাই কাজ তিন মাসের নির্বাচন।
হুম।
আমরা তো ওই সময়ের পুরো আন্দোলনের চিত্রই হচ্ছে, আমরা বলছি প্রত্যেকের ব্যাপারে কোনো দ্বিমত আছে, আমি আর তিরিশ সেকেন্ড সময় নিচ্ছি, যে শেখ হাসিনা, আপনি তো বিচার বিভাগের কথা বললে বলবেন খালি আমাদের কথা বলি, আমার ব্যক্তিগত আদালতের প্রশ্ন না। যে দেশে বিচার বিভাগ না থাকে সেই দেশে গণতন্ত্র থাকে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার যখন লন্ডন শহরে বোমা চালালো, বোমা হামলা করলো উনিশশো একচল্লিশে, তখন বিয়াল্লিশে, তখন আপনার ওই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল তার ল মিনিস্টারকে জিজ্ঞেস করলো হাউস অব লর্ডস কি বসছে, মানে ওদের সুপ্রিম কোর্ট তখন বলে বসছে, বলে তাহলে ইংল্যান্ড টিকে যাবে বা ব্রিটেন টিকে যাবে, কোর্ট যখন চলছে। আজকে আমরা বলছি বিচার ব্যবস্থা শেখ হাসিনা ধ্বংস করেছে, প্রশাসন ধ্বংস করেছে, পুলিশ ধ্বংস করেছে। তো এই প্রতিষ্ঠানগুলো মিনিমাম সংস্কার না করে আপনি নির্বাচন দিয়ে কি খেলা খেলতে চান?
যেন তেন নির্বাচন কখনোই বাংলাদেশের জন্য মঙ্গল বয়ে আনবে না। হ্যাঁ, আমরা এই সরকারের অনেক সমালোচনা করি, এখনো করি, উপদেষ্টাদের বদল চাই, কিন্তু ন্যূনতম যৌক্তিক সংস্কার না করে, বিএনপি যেরকম বলেছে কয়েকদিন আগে, আপনারা নির্বাচনের ডেট না দিলে আমরাই নির্বাচনের ডেট দেবো। আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করি, বিএনপি আমাদের বন্ধুপ্রতিম রাজনৈতিক সংগঠন, আপনারা এইটা বলার আগে বলেন যে আপনি আগামী তিরিশ দিনের ষাট দিনের মধ্যে এই সংস্কার না করলে আমরা প্রস্তাব দিচ্ছি এই সংস্কারগুলো আপনি করেন।
জি।
সংস্কার নিয়ে তো আলোচনা ব্যাকফুটে চলে যাচ্ছে, আবারও সেই যেন তেন নির্বাচনের প্রস্তুতি, এটি বাংলাদেশের জন্য মঙ্গল বয়ে আনবে না। আমি ওরিড বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে, মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার নিয়ে, মানুষের গণতান্ত্রিক নাগরিক অধিকার নিয়ে। আমি কোনটা আগে কোনটা পরে এই বিতর্কে যাব না।
জি।
আমি দেখতে চাই আমাদের প্রতিষ্ঠানগুলো গড়বার দিকে ন্যূনতম কিছু অগ্রগতি হয়েছে। গতকাল তো ভালো লাগলো, বিএনপি সহ সকল দলের সঙ্গে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বসেছেন, আমরা সেই অগ্রগতিগুলো দেখতে চাই।
জি। জি, জি, আপনাকে ধন্যবাদ।